আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পশ্চিমাদের উস্কানি পারমাণবিক যুদ্ধ শুরু করতে পারে রাশিয়া। বর্ণবাদী হওয়ার কারণে দখলদার ইসরায়েলের ধ্বংস অনিবার্য ইরানের হাতে। F-16 কিনতে না পারলেও হেরে যাবে না তুরস্ক। চীনের মহড়া নিয়ে উদ্বেগ জাপানের। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের সেনা হেলিকপ্টার বিধ্বস্ত, দায় স্বীকার বিচ্ছিন্নতাবাদীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। ইউক্রেনে পশ্চিমাদের উস্কানি পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে বলছে রাশিয়া। একজন রাশিয়ান কূটনৈতিক জাতিসংঘকে বলেছে যে ইউক্রেনের সংঘাতে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে চায় না, তবে সেখানে ন্যাটো দেশগুলি সরাসরি আগ্রাসনের প্রতিক্রিয়া হিসাবে মস্কো তার পারমাণবিক অস্ত্রাগার ব্যবহার করার সিদ্ধান্ত নিতে পারে। জাতিসংঘ আয়োজিত একটি পারমাণবিক অপসারণ সম্মেলনে রাশিয়ার প্রতিনিধি আলেকজান্ডার ট্রেফিমভ বলেছেন যে মস্কো কেবলমাত্র গণবিধ্বংসী অস্ত্র এবং একটি প্রচলিত অস্ত্র আক্রমণের প্রতিক্রিয়া হিসাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, যা রাশিয়ার রাষ্ট্রের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অপসারণ ও অস্ত্র নিয়ন্ত্রণ বিভাগের একজন সিনিয়র কূটনৈতিক ট্রফিমভ পরমাণু অস্ত্রের অপসারণ সংক্রান্ত চুক্তি পর্যালোচনা করতে জাতিসংঘের সম্মেলনে বলেছেন, এই দুটি অনুমানমূলক পরিস্থিতির কোনটি ইউক্রেনের পরিস্থিতির সাথে প্রাসঙ্গিক নয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে সরাসরি জড়িত থাকার জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করার সময় এই মন্তব্য এসেছে। সূত্র the Telegraph. বর্ণবাদী হওয়ার কারণে দখলদার ইসরায়েলের ধ্বংস অনিবার্য বলছে ইরান। ইরানের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কৌশলগত পরিষদের সভাপতি ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী কামাল খাররাজি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের মতো বর্ণবাদী সরকারগুলোর স্বাভাবিক পরিণতি হচ্ছে ধ্বংস। তিনি মঙ্গলবার তেহরানে সফররত ফিলিস্তিনিদের ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদান নাহলাক সঙ্গে এক বৈঠকে এমন মন্তব্য করেন। কামাল খাররাজি বলেন, ইহুদিবাদী ইসরায়েল একটি বর্ণবাদী সরকার এবং জাতিসংঘের পক্ষ থেকে তেল আবিবকে বর্ণবাদী বলে আখ্যা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে তার আলাদা গুরুত্ব রয়েছে। ইসরায়েল বিরোধী ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলোকে সহযোগিতা করা ইরানের অন্যতম বড় কৌশলগত নীতি বলে জানান ইরানের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কৌশলগত পরিষদের সভাপতি। তিনি বলেন, বর্তমানে ইহুদিবাদী ইসরায়েল প্রতিরোধ আন্দোলনগুলোর মাধ্যমে ঘেরাও হয়ে পড়েছে এবং এ বিষয়টি এই দখলদার সরকারকে উদ্বিগ্ন করে তুলেছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান ও প্রতিরোধ আন্দোলনগুলো দিন দিন শক্তিশালী হচ্ছে জানিয়ে খাররাজি বলেন, আজ ইসরায়েলের সঙ্গে কিছু আরব দেশগুলোর সম্পর্ক স্থাপনের যে কথা শোনা যায় তা নতুন কোনো ঘটনা নয়। তেল আবিবের সঙ্গে এসব আরব দেশের সম্পর্ক আগে থেকেই ছিল, তবে পার্থক্য হচ্ছে আগে সম্পর্ক ছিল গোপনে, যেটি এখন প্রকাশ্য করে দেওয়া হয়েছে মাত্র। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফর ব্যর্থ হলেও তেল আবিব এখনও ওই সফরকে সফল হিসেবেই তুলে ধরার আপ্রাণ চেষ্টা করছে। তিনি বলেন, এখন থেকে এক বাক্যে একথা স্পষ্ট হয়ে যায় যে ইহুদিবাদী ইসরায়েল কত বড় চ্যালেঞ্জের মুখোমুখি রয়েছে। সাক্ষাতে জিয়াদ আন নাখলা ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের সহযোগিতা করার জন্য ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তেল আবিবের বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধাদের যুদ্ধ প্রস্তুতির আশাব্যঞ্জক বলে অভিহিত করেন। তিনি দৃঢ় প্রত্যয়ে জানিয়ে বলেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিরা বিজয়ী হবেই। F-16 কিনতে না পারলেও হেরে যাবে না তুরস্ক, রয়েছে যুদ্ধের ভয়ঙ্কর আরও অস্ত্রশস্ত্র। এটা প্রায় স্পষ্ট যে মার্কিন কংগ্রেসের কিছু নতুন শর্ত আরোপ করার পর যুক্তরাষ্ট্র থেকে তুরস্কের F-16 ক্রয় করা এখন তা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। কংগ্রেসের আরোপিত শর্তের মধ্যে গ্রিসের আকাশ ও সমুদ্রপথ অতিক্রমের বিষয়টিও রয়েছে। জো বাইডেন চাইলেই নিজে এটি বিক্রিতে মত দিতে পারেন, তবে এটা এখনও জানা যায়নি যে তিনি কঠিন সময়ে কংগ্রেসকে অগ্রাহ্য করে নিজের ক্ষমতা প্রয়োগ করবে কিনা। পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে, আগামী কয়েক বছরেও তুরস্কের পক্ষ থেকে F-16 বিমান ক্রয় করা সম্ভব নয়। আমেরিকা আগেও F-35 বিক্রি করেনি, আর এখন গ্রিক, আর্মেনিয়ান এবং অন্যান্য লবির অনুরোধে F-16 বিক্রি করতেও নারাজ। এছাড়াও যেদিন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কংগ্রেস PKK সন্ত্রাসী গোষ্ঠীর সিরিয়ান শাখা OIP-কে $187 মিলিয়ন সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। দুর্ভাগ্যবশত তুরস্ক বাদে তুরস্কের বিরোধী সব দেশ ও সংস্থাই আমেরিকান প্রশংসার এই সিদ্ধান্তে সন্তুষ্ট হয়েছে। তবে তুরস্ক ছাড়াও অন্যান্য বন্ধু দেশের প্রতিও বাইডেন প্রশাসনের দ্বিমুখী কপটতা স্পষ্ট। তুরস্ক যখন রাশিয়া থেকে S-400 ক্ষেপণাস্ত্র ক্রয় করল, আমেরিকা তখন CAATSA নিষেধাজ্ঞা আরোপ করল, অথচ ভারত একই জিনিস ক্রয় করলেও আমেরিকা টু শব্দ পর্যন্ত করেনি। উল্টো ভারতের ওপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এমনকি ভারতের প্রতিপক্ষ পাকিস্তানের কাছে তুরস্কের আমেরিকান ইঞ্জিনবাহী এটিক হেলিকপ্টার বিক্রি করতে চাইলেও ওয়াশিংটন অনুমতি দেয়নি। এটা সবাই জানে যে আমেরিকান কংগ্রেসের সদস্যরা লবিস্টদের দেওয়া চেকের কল্যাণে তাদের রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে। এভাবেই যে লবিগুলো বেশি অর্থ দেয় তারা সহজেই তাদের জন্য সুবিধাজনক সিদ্ধান্ত আইন পেতে পারে। F-16 বিক্রিতে ন্যাটো সদস্য তুরস্ক লবিস্টদের কম অর্থ দিয়েছে বলে ফলে নিজেদের পক্ষে সিদ্ধান্ত আসেনি। সূত্র ডেইলি সাবাহ। চীনের মহড়া নিয়ে উদ্বেগ জাপানের। তাইওয়ান প্রণালীতে চীনের সামরিক মহড়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাপান। টোকিওর তরফে বেইজিংকে তাদের এই উদ্বেগের বিষয়ে অবহিত করা হয়েছে। জাপান সরকারের একজন মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেছেন। বুধবার এক প্রতিবেদনে এখবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। টোকিওতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ নিয়ে কথা বলেন দেশটির মন্ত্রিপরিষদ সচিব হিরোকাজু মাতসুনো। তিনি বলেন, চীনা কর্তৃপক্ষ কর্তৃক ঘোষিত সামুদ্রিক অঞ্চলগুলোকে সামরিক মহড়ার জন্য ব্যবহার করা হবে। জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের সঙ্গে ওভারল্যাপ এলাকায় এই সামরিক মহড়ার ঘটনায় বেইজিংয়ের কাছে উদ্বেগ জানিয়েছে টোকিও। এদিকে তাইওয়ানকে ঘিরে যে কোনো সময় সুনির্দিষ্ট সামরিক অভিযান শুরুর ঘোষণা দিয়েছে চীন। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফরের জেরে এমন ঘোষণা দিয়েছে দেশটির সামরিক বাহিনী। তবে তাইওয়ান সফররত যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি বলেছে, তার দেশ তাইওয়ানকে পরিত্যাগ করবে না। বুধবার সকালে তাইওয়ানের প্রেসিডেন্টের দপ্তরে দেশটির প্রেসিডেন্ট এবং আইন প্রণেতাদের সঙ্গে আলাপকালে ওয়াশিংটনের এমন অবস্থার বিষয়টি স্পষ্ট করেন তিনি। এদিকে প্রেসিডেন্টের দপ্তরে তাইওয়ানের প্রেসিডেন্ট সাং ই ওয়েনের সঙ্গে বৈঠকে মিলিত হন পেলোসি। তাইওয়ানের প্রেসিডেন্ট এবং দেশটির আইন প্রণেতাদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, একটি বিষয় স্পষ্ট করতে আমাদের প্রতিনিধি দল এখানে এসেছে, আর সেটি হলো যুক্তরাষ্ট্র তাইওয়ানকে পরিত্যাগ করবে না। তাইওয়ানের সঙ্গে ওয়াশিংটনের একাত্মতা থাকার বিষয়টি এখন অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাইওয়ান সহ বাকি দুনিয়ায় গণতন্ত্র রক্ষায় যুক্তরাষ্ট্রের সংকল্পের কথাও জানান পেলোসি। তবে মার্কিন স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরকে কেন্দ্র করে রাশিয়া ইতোমধ্যেই ৮টি ঘাঁটিতে অর্থাৎ তাইওয়ানকে ঘিরে ফেলেছে এবং যুদ্ধের শুরুর ইঙ্গিত দিয়েছে ২৪ ঘন্টার মধ্যে। পাকিস্তানের সেনা হেলিকপ্টার বিধ্বস্ত, দায় স্বীকার বিচ্ছিন্নতাবাদীদের। সেনা কমান্ডার সহ পাকিস্তানের একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় দায় স্বীকার করেছে দেশটির বেলুচিস্তান প্রাদেশিক একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। গত সোমবার বেলুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে করাচিতে যাওয়ার সময় হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছিল। বিধ্বস্ত হেলিকপ্টারের দক্ষিণ পাকিস্তান ভিত্তিক ১২ corps commander lieutenant general Sarfraz Ali সহ ৬ কর্মকর্তা ছিলেন। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম এজেন্সি রয়টার্সে পাঠানো এক লিখিত বিবৃতিতে বিচ্ছিন্নতাবাদী ওই সশস্ত্র গোষ্ঠী দাবি করেছে, তাদের যোদ্ধারা বিমান বিধ্বংসী একটি অস্ত্র দিয়ে হেলিকপ্টারটি ভূপাতিত করে। যদিও দাবির পক্ষে কোনো প্রমাণ রয়টার্সকে সরবরাহ করেনি তারা। পাকিস্তানের সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা BRAS এর দাবি প্রত্যাখ্যান করে এটাকে মিথ্যা প্রচার ও ভুয়া সংবাদ বলে অভিহিত করেছেন। সামরিক বাহিনীর পক্ষ থেকে এক বিবৃতি দিয়ে বলা হয়েছে, বিরূপ আবহাওয়ার কারণে সোমবার রাতে সামরিক ওই হেলিকপ্টার বিধ্বস্ত হয়। বেলুচিস্তান পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় একটি প্রদেশ। স্বাধীনতার দাবিতে সোচ্চার প্রদেশটির অধিবাসীরা কয়েক দশক ধরে the Baloch রাজি আজই সানগান নামে স্লোগান অধীন পাকিস্তানের সরকারের বিরুদ্ধে সশস্ত্র লড়াই চালিয়ে যাচ্ছে। বাসিন্দাদের দাবি, সেখানকার গ্যাস ও খনিজ সম্পদ দেশের অন্য অংশের জন্য ব্যবহার করা হচ্ছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় বেলুচিস্তানের গোয়াদরে গভীর সমুদ্র বন্দর নির্মাণ করেছে পাকিস্তান। কিন্তু বেলুচ গোয়াদর সহ আরও যেসব প্রকল্প চলমান তার বিরোধিতা করেছে বেলুচ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। মাঝে মধ্যেই এই গোষ্ঠীর সদস্যরা বেলুচিস্তানের এসব প্রকল্প লক্ষ্য করে হামলার চেষ্টা করে থাকেন।